আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এর প্লে অফকে সামনে রেখে bpl এর যে দলগুলো অলরেডি প্লে অফ নিশ্চিত করেছে এবং যে দলগুলো প্লে অফে খেলবে সেই দলগুলো নতুন করে কিছু বিদেশি ক্রিকেটার দলে বেরোনোর যে একটা কাজ, যে একটা প্রসেস, সেটা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। এবং এর ধারাবাহিকতায় চলমান bpl এর সবচেয়ে ফেভারিট যে টিম ফরচুন বরিশাল, তারা কিন্তু তাদের দলে কিছু নতুন ক্রিকেটার বেরোনোর কাজ অলরেডি শুরু করে দিয়েছে এবং অলরেডি তারা তাদের দলে একজন ফাস্ট বোলারকে দলে ফিরিয়েছেন বিদেশি ক্রিকেটার, এবং সেই সাথে তাদের দলে একজন হার্ড হিটার ওপেনিং ব্যাটসম্যান দলে বেরোনোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং আপনারা থাম্বনেইল এবং টাইটেল দেখে অলরেডি বুঝতে পেরেছেন যে আমি কাদের কথা বলছি। সো ফরচুন বরিশাল এই মুহূর্তে চলমান bpl এ তারা মাত্র 11টি ম্যাচ খেলেছে এবং সেখানে মাত্র 2টি ম্যাচ তারা হেরেছে এবং 9টি ম্যাচে তারা জয়লাভ করেছে এবং তারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে অবস্থান করছে এবং শেষ চারে খেলার জন্য টপ 2-তে তারা অলরেডি তাদের পজিশনটা নিশ্চিত করে ফেলেছে। কিন্তু ফরচুন বরিশালের যে সমস্যাটা সেটা হচ্ছে তাদের ব্যাটিং লাইন আপ খুব একটা ভালো বা স্টেবল সেটা কিন্তু আমার কখনোই মনে হয়নি। কারণ আমরা দেখেছি যে tamim iqbal, ডেভিড মালান বা মোহাম্মদ নাবি অথবা ফাহিম আশরাফ ব্যতীত কেউ কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি। সেখানে এক্সেপ্ট মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম তারাও কিছু কিছু ম্যাচে ভালো পারফর্ম করেছে। বাকি যে ক্রিকেটারের উপর সবচেয়ে বেশি ফোকাস থাকার কথা এবং বাংলাদেশের এই মুহূর্তে টি-20-র সবচাইতে সেরা ব্যাটসম্যান তাওহীদ হৃদয়, তার থেকে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট কিন্তু ফরচুন বরিশাল এই মুহূর্তে পাচ্ছে না। এবং নর্মালি আমরা জানি যে ফরচুন বরিশালে তাওহীদ হৃদয় যেহেতু ওপেনিং করছে এবং নর্মালি তিনি ওপেনিং করে না, তিনি অন ডাউন অথবা টু ডাউনে খেলে থাকেন। সো তার কিন্তু ওপেনিং পজিশনটা মোটেও খুব একটা সুবিধার মনে হচ্ছে না এবং তিনি খুব একটা ভালো সুবিধা করতে পারছেন না ওপেনিং পজিশনে এবং তিনি কিন্তু ইনিংসটা লম্বা করতে পারছেন না। ওই দেখা যাচ্ছে tamim iqbal খান, ডেভিড মালান বা মোহাম্মদ নাবি অথবা ফাহিম আশরাফের উপর নির্ভর করেই দলটা কিন্তু জয়লাভ করছে। সো তাদের দলের একজন ভালো মানের ওপেনার খুব বেশি দরকার এবং সেই জন্য তারা Australian hard hitting opening batsman Jack Fraser ম্যাকগার্ককে already তারা অ্যাপ্রোচ করেছে bpl এ ফরচুন বরিশালের হয়ে খেলার জন্য এবং সেটাও ডেভিড মালানের থ্রুতে। এবং এই মুহূর্তে যতটুকু আপডেট আমাদের কাছে আছে সেটা হচ্ছে জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক হয়তো প্লে অফে ফরচুন বরিশালের হয়ে খেলতে পারেন, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সেই সাথে আমরা সবাই জানি যে জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক তিনি যে মাপের ক্রিকেটার এবং যে লেভেলের ক্রিকেটার সেটা কিন্তু আমরা সবাই জানি এবং দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন এবং সেখানে তিনি 9 ম্যাচে প্রায় 300-র উপরে রান করেছেন, তার স্ট্রাইক রেট ছিল 234 এবং তিনি IL টি-20-তে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলে থাকেন এবং বিগ ব্যাশে তিনি মেলবোর্ন রেনেগেটসের হয়ে সদ্য তিনি বিগ ব্যাশ শেষ করেছেন। খুব একটা সুবিধা করতে পারেনি, 10 ম্যাচে তিনি খুব একটা ভালো সুবিধা করতে পারেনি। লাস্টের যে ইনিংসটা সেটা খুবই দুর্দান্ত ছিল এবং তিনি 95-এর একটা ইনিংস খেলেছে। এবং আমরা সবাই জানি যে সচরাচর জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক তিনি প্রথম বল থেকে হিট করতে পারেন এবং তার সেই হিটিং অ্যাবিলিটি আছে এবং তিনি কিন্তু অনেক বড় মাপের ক্রিকেটার। তার বয়স ছোট হলেও তিনি কিন্তু অলরেডি তার যে একটা নাম বা তার যে জাত সেটা কিন্তু তিনি খুব ভালোভাবে চিনিয়েছেন। সো জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে যদি ফরচুন বরিশাল তাদের দলে খেলাতে পারে তাহলে কিন্তু তাদের যে ওপেনিং পজিশনে যে একটা ঝামেলা হচ্ছিল, সেখানে তামিমের যোগ্য একটা ওপেনিং পার্টনার কিন্তু পাচ্ছিল না ফরচুন বরিশাল, সেটা কিন্তু অনেক অংশে কেটে যাবে এবং ফরচুন বরিশাল কিন্তু সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। এবং অপরদিকে তাদের যে পেস বোলিং লাইন আপ, সেখানে খুব একটা ভালো বলার কিন্তু এই মুহূর্তে নেই। সেখানে আপনি যদি দেখেন তাহলে ফাহিম আশরাফ বা রিপন মন্ডল, জাহানাদাত খান অথবা ইবাদত হোসাইন, এছাড়া কিন্তু ভালো ভালো মাপের কোনো পেস বোলার কিন্তু তাদের দলে নেই। সো তাদের দলে এই মুহূর্তে তারা যে প্লেয়ারকে দলে ফিরিয়েছেন তিনি হচ্ছেন নিউজিল্যান্ডের ক্রিকেটার অ্যাডাম মিলনে, এবং অ্যাডাম মিলনে মোটামুটি অলরেডি সবগুলো টি-20 ফ্রাঞ্চাইজি লিগে খেলে থাকেন এবং রিসেন্টলি তিনি বিগ ব্যাশে খেলেছেন এবং রাইট now তিনি আইএল টি-20তে শারজা ওয়ারিয়ার্সের হয়ে খেলছেন। যদিও শারজা ওয়ারিয়ার্স খুব একটা ভালো পজিশনে নেই এবং তারা এই মুহূর্তে আইএল টি-20-র পয়েন্ট টেবিলের একদম নিচে অবস্থান করছে। সো তার দল যে শেষ চারে কোয়ালিফাই করবেন না সেটা কিন্তু মোটামুটি নিশ্চিত করে বলা যেতেই পারে এবং হয়তো অ্যাডাম মিলনেকে আমরা প্লে অফের যে bpl এর প্লে অফ কোয়ালিফায়ার যে প্রথম ম্যাচটা হবে সেখানে কিন্তু অ্যাডাম মিলনেকে ফরচুন বরিশালের জার্সিতে আমরা দেখতে পারি, এমনটাই কিন্তু ফরচুন বরিশালের মালিক পক্ষ থেকে এটা নিশ্চিত আমরা হতে পেরেছি। এবং সেই সাথে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে নিয়ে যে আপডেট সেটা হচ্ছে ফরচুন বরিশাল খুবই গুরুত্বের সঙ্গে অ্যাপ্রোচ করেছে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে। এখন দেখার বিষয় যে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক আদৌ bpl এ ফরচুন বরিশালের হয়ে খেলতে আসে কিনা বা অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড আদৌ তাকে ছাড়পত্র দেয় কিনা। আমরা সবাই জানি যে অস্ট্রেলিয়ার কোনো ক্রিকেটার যারা ন্যাশনাল টিমের ক্রিকেটার তারা কিন্তু আসলে bpl খেলতে চায় না বা অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড তাদেরকে সেই ছাড়পত্র দেয় না। বাট ফরচুন বরিশালের পক্ষ থেকে কিন্তু খুবভাবে চেষ্টা করা হচ্ছে যে তাকে যেন দলে ভেড়ানো যায় বা তাকে যেন খেলানো হয় এবং তিনি যদি ফরচুন বরিশালের হয়ে খেলতে পারে তাহলে আপনি জাস্ট একবার ইমাজিন করে দেখেন যে এক প্রান্তে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক এবং অন্য প্রান্তে আপনি দেখতে পাবেন tamim iqbal কে এবং সেই সাথে অন ডাউনে হয়তো আমরা তাওহিদ হৃদয়কে দেখতে পারবো এবং টু ডাউনে আমরা দেখতে পাবো ডেভিড মালান, তারপরে মুশফিক রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ বা রিশাদ হোসেন, এদেরকে কিন্তু আমরা দেখার একটা সম্ভাবনা খুব বেশি আছে। এবং এই দলটা ইতিমধ্যে তারা জানিয়ে দিয়েছে এবং জানান দিয়েছে যে চলমান bpl তারা কিন্তু যে ডিপেন্ডিং চ্যাম্পিয়ন এবং ডিপেন্ডিং চ্যাম্পিয়ন যেভাবে খেলে সেই রকমের একটা যে শুরু সেটা কিন্তু তারা শুরু করেছে। বাট যদিও টুর্নামেন্টে রংপুর রাইডার্সের বিপক্ষে তারা যে দুইটা ম্যাচ ছিল সেই দুইটা ম্যাচে হেরেছে, খুব একটা ভালো সুবিধা করতে পারেনি, বাকি অন্য কোনো টিম কিন্তু তাদের সামনে দাঁড়াতেও পারেনি। এবং গতকালকে তারা ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে bpl ইতিহাসের সবচেয়ে বেশি বল হাতে রেখে যে জয়ের একটা রেকর্ড, সেই রেকর্ডটা তারা কিন্তু করেছে। সো এই মুহূর্তে ফরচুন বরিশাল তারা কিন্তু দুর্দান্ত ফর্মে আছে এবং আরো কিছু ক্রিকেটারের দিকে তাদের কিন্তু একটা নজর আছে। যদিও আমরা কয়েকদিন আগে একটা নিউজ দেখতেছিলাম, অর্থাৎ আবিদ হোসেন সামি ভাই তিনি হচ্ছেন অলফিল্ডের পর্দায় একটা কন্টেন্ট তৈরি করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে ফরচুন বরিশালের হয়ে হয়তো সুনীল নারিনকে দেখা যেতে পারে, এমনটা কিন্তু তিনি নিশ্চিত করেছেন এবং ফরচুন বরিশাল সুনীল নারিনের সাথেও কন্ট্রাক্ট করছে। বাট অপরদিকে ফরচুন বরিশালের যে একটা অ্যাপ্রোচ সুনীল নারিনকে নিয়ে, সেই অ্যাপ্রোচটা কিন্তু রংপুর রাইডার্সের মধ্যেও আছে এবং রংপুর রাইডার্স কিন্তু শুরু থেকে বলে আসছে যে সুনীল নারায়ণকে তাদের দলে একটা ম্যাচের জন্য হলেও রংপুর রাইডার্স তারা তাদের দলে সুনীল নারায়ণকে চায়। অপরদিকে মিজানুর রহমান তিনিও কিন্তু একটু ঘাটতেরা, তিনি যে কথাটা বলেন সেই কথাটা কিন্তু তিনি রাখেন। সো ফরচুন বরিশালের হয়ে যদি সুনীল নারায়ণকে দেখা যেতে পারে সেটাও কিন্তু আমরা অবাক হচ্ছি না। এবং সেই সাথে কিছু ভালো মাপের কিছু ব্যাটসম্যান কিন্তু নিয়ে আসার পরিকল্পনা করছেন। এবং আমরা সবাই জানি যে কাইল মায়ার্স তিনি হয়তো ব্যাক করতে পারেন, বাট সেটাও কিন্তু অনেকটা নির্ভর করছে আবুধাবি নাইট রাইডার্সের উপর। এবং সেই সাথে এসএ টি20-র দল ডারবান সুপার জায়ান্ট, সেই দলটা এসএ টি20-র খুব একটা ভালো পজিশনে নেই এবং সেই দলটাও শেষ চারে যে কোয়ালিফাই করবে না এটা মোটামুটি নিশ্চিত করে বলা যেতে পারে। এবং তারা কিন্তু অলরেডি টুর্নামেন্ট থেকে ছিটকেও পড়েছে। এবং এসএ টি20-র দল পার্ল রয়্যালসে খেলছেন এই মুহূর্তে ডেভিড মিলার, এবং ডেভিড মিলার গত আসরে তিনি ফরচুন বরিশালের হয়ে খেলেছেন, তিনি যেহেতু এবার খেলতে পারবেন না, তার ইনজুরির কারণে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকেও ছিটকে পড়েছেন। সো ডেভিড ওয়ার্নারের একটা রিকমেন্ডে খুব সম্ভবত আমরা হেনরি ক্লাসেনকেও দেখতে পারি, এটা কিন্তু এমনটা আমরা জানতে পেরেছি, কারণ হেনরি ক্লাসেন কিন্তু অলরেডি ওই ডারবান সুপার জায়ান্ট টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ে বা বাদ পড়ে যায়, তাহলে কিন্তু তিনি ফ্রি থাকবেন এবং এই সুযোগটা কিন্তু নিতে যাচ্ছেন ফরচুন বরিশাল। এবং এই সুযোগটা শুধু ফরচুন বরিশাল নিতে যাচ্ছেন না, bpl এর যে অন্য দলগুলো যারা শেষ চারে কোয়ালিফাই করবে সেই দলগুলোও কিন্তু হেনরি ক্লাসেনের দিকে একটু নজরটা রেখেছে। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত হেনরি ক্লাসেনকে আদৌ দলে ফেরাতে পারে কিনা, এবং সেই সাথে আরো কিছু নতুন ক্রিকেটার দলে ফেরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে ফরচুন বরিশাল। বাট দেখার বিষয় যে আদৌ তাদেরকে দলে ফেরাতে পারবে কিনা এবং শেষ চারে যে তাদের পজিশনটা নিশ্চিত হয়েছে এবং ফাইনাল পর্যন্ত তারা যদি যেতে পারে তাহলে কিন্তু আরো বড় মাপের কিছু ক্রিকেটার আমরা দেখতেই পারি। এবং ফরচুন বরিশাল কিন্তু সবসময় তাদের দেয়া কথাটা কিন্তু তারা রেখেছে এবং তারা যেহেতু ডিপেন্ডিং চ্যাম্পিয়ন এবং tamim iqbal এর নেতৃত্বে দলটা দুর্দান্ত cricket খেলে যাচ্ছে। সো এখন দেখার বিষয় যে ফরচুন বরিশাল শেষ পর্যন্ত কতটুকু ভালো করতে পারে এবং কোন কোন ক্রিকেটারকে কোন কোন বড় মাপের ক্রিকেটার তাদের দলে ফেরায়। সো আপনাদের যদি কোনো সাজেস্ট থাকে কোন কোন প্লেয়ারদেরকে দলে ফেরালে ফরচুন বরিশাল আরো ভালো করতে পারবে, এগুলো চাইলে কিন্তু আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।